দর্শক মণ্ডলী, আগামী 16ই ডিসেম্বর কি হবে, কি ঘটতে যাচ্ছে, কি হচ্ছে, চতুর্দিকে এত কানাঘুষা কেন? আমাকে বলা হয় আপনি কোনো কথা বলেন, মানে একটা ভিডিও করতাম। তা আমি বললাম, ভাই রে, কোনো কারণ তো দেখছি না, কি কারণে ভিডিও করতে হবে? 16ই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস, সিম্পল। বলল যে না, কি যেন হবে। তা আমি বললাম, কি যেন হবে তাহলে আপনি বলেন কি হবে? ওই দিন কি আমাদের নির্বাচন হবে, নাকি নির্বাচন কমিশন নির্বাচনের ঘোষণা দিবে? হয়তো নির্বাচন কমিশন বলতে পারে ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করার সময় নেই, 16ই ডিসেম্বরে নির্বাচন। আচ্ছা, তাহলে আচ্ছা, সেটাও যদি না হয় তাহলে কি তারেক রহমান বাংলাদেশে আসবেন, নাকি বেগম জিয়াকে লন্ডন নেওয়া হবে, নাকি জোবাইদা রহমান লন্ডন ফেরত যাবেন? এটাও যদি না হয় তাহলে তো ডক্টর ইউনূস সাহেব হয়তো ক্ষমতা পাকাপোক্ত করে নেবেন না, নাকি ওয়াকারুজ্জামান ক্ষমতা নিতে পারে? আচ্ছা, তো সেইটাও যদি না হয় তাহলে প্রেসিডেন্ট সামরিক আইন জারি করবে, সেটাও না। তাহলে সেইটা না হলে জামাত ক্ষমতা দখল, কি জামাত এখনো ক্ষমতায় আছে? না, কাগজপত্রে নাই তো, পাকাপোক্তভাবে যদি নেয় সেটাও হবে না। তাহলে কি আমেরিকা বাংলাদেশে আক্রমণ করবে, নাকি আমরা ইন্ডিয়ায় আক্রমণ করব? তো তাও যদি না হয় তাহলে 16 ডিসেম্বর কি চিকেন নেক অথবা সেভেন সিস্টার, সেভেন সিস্টারকে ভাগ করে আমরা নতুন প্রতিবেশী বানাবো 7টা, সেটাও না। আচ্ছা, তো সেইটা না হলে আমার মাথায় আর, তাহলে হেফাজত নেতা 501 হয়তো আরও দাপটের সাথে ফিরে আসবেন। আচ্ছা, তাহলে আমাদের চরমোনাইয়ের সৈয়দ ফয়জুল করিম তিনি তো বলেছেন জামাত মানে যেখানে যাবে ধ্বংস হয়ে যাবে, জামাত মানে যার ভিতরে ঢুকবে ধ্বংস, জামাত মানে ইসলাম ধ্বংস। হ্যাঁ, এখন আবার কেউ কেউ বলছেন জামাত আর ফয়জুল করিম সাহেব এক হয়ে গেছে, আবার কেউ বলছে ফয়জুল করিম একটা মোনাফেক। এটা তো আমরা বলতে পারি, তা আমি সেটা নিয়ে কি কথা বলবো, আপনি বলেন। তা না হলে কি, তাহলে কি ডাক্তার তাসনিম জারার ঘরে নতুন অতিথি আসবে? সেটাও না। তাহলে কি ঘটবে ওই দিন?
আর কি কি আছে? না, আমাদের আমেরিকা থেকে তো একজন বলছে কি বিজয় দিবস কি বলছে, আবার ফ্রান্স থেকেও বলে বিজয় দিবস টিবস কিছু নেই। আবার ব্যারিস্টার ফুয়াদ সাহেব তো বলে ফেলেছে বিজয় দিবস আমি মানি না। তা না মানলেও আমরা করতে চাও, হয়তো আমাদের ডক্টর ইউনূস সাহেব বলবে যে না, হবেই হবে, উনি স্যালিউট গ্রহণ করবেন। তাহলে কি ওই যে কোথায় প্যারেড গ্রাউন্ড কি রেডি হচ্ছে বিজয় দিবস উদযাপনের জন্য? বিজয় দিবস উদযাপন, তাহলে সেনাবাহিনী এবং আমাদের ডক্টর ইউনূসের মধ্যে একটা সমন্বয় দরকার, নাকি সেনাবাহিনী ডক্টর ইউনূস দুজনেই এক হয়ে গেছে? আচ্ছা যাক, তো কি হবে সেই দিন আমার মাথায় আসে না। আচ্ছা, আমি এটা নিয়ে আর 16ই ডিসেম্বর নিয়ে আর বেশি কথা বলতে চাই না। না, কিন্তু আমাদের পরিবেশ উপদেষ্টা কোনো ভাষণ দেবেন সেদিন? না সে আসিফ নজরুল স্যার সেদিন কোনো কথা বলবেন? নাকি কেউ পদত্যাগ করবেন? নাকি ডক্টর ইউনূস পালিয়ে যাবেন? না কি বাবারে, কি জন্য 16ই ডিসেম্বরটা এত বেশি চমক? কি হবে সেদিন? আচ্ছা, আপনি যদি ভেবে থাকেন কি যেটা হবে সেটাই হবে, আপনি ভাবেন, ঠিক আছে, প্রত্যেকের ভাবনাই ঠিক আছে, আপনার ভাবনা আপনিই ভাবুন, আপনারটাই ঘটবে 16ই ডিসেম্বর, আমার মাথায় আসে না। ধন্যবাদ।